সোমবার সন্ধ্যা 6টা নাগাদ coochbehar সাগরদিঘি শহীদ বাগমুক্ত মঞ্চে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী। এবছর ১৩তম বর্ষে পদার্পণ করল এই আলোকচিত্র প্রদর্শনী। ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন অফ কোচবিহারের উদ্যোগে একটি ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই আলোকচিত্র প্রদর্শনীর শুভ সূচনা হয়। ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন অফ কোচবিহারের সম্পাদক সুব্রত দাস জানান যে এবছর আমেরিকা, ইংল্যান্ড, পোল্যান্ড, সার্বিয়া, যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন সহ মোট ২৬টি দেশের আলোকচিত্র শিল্পীরা ২০০০-এর বেশি ছবি পাঠিয়েছিলেন। যেহেতু আমাদের এই আলোকচিত্র প্রদর্শনী ন্যাশনাল বডি ও ইন্টারন্যাশনাল বডি দ্বারা অ্যাপ্রুভড, তাই আমরা ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল বডির সিলেক্ট জাজদের দ্বারাই ছবি সিলেক্ট করা হয়েছে। বাছাই হয়েছে শেষে ২৬২টি ছবি আমাদের প্রদর্শনীতে স্থান পেয়েছে। এই প্রদর্শনী দেখতে আজ ছবিপ্রেমী মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাদের এখানে এবারে ২৬টি দেশ থেকে ২০০০-এর মতো ছবি আমরা পেয়েছি আমাদের এই এক্সিবিশনে। আমাদের দেশের যে ন্যাশনাল বডি আছে এবং ইন্টারন্যাশনাল বডি, তাদের নিয়ম অনুযায়ী, যেহেতু তাদের এটা অ্যাপ্রুভ এক্সিবিশন, তাদের নিয়ম অনুযায়ী তাদের সিলেক্ট করা জাজদের দিয়ে আমরা জাজ করিয়েছি এবং জাজ করে যে ছবিগুলো সিলেক্টেড হয়েছে সেগুলোকে আমরা ডিসপ্লে করেছি আজকে। আর সঙ্গে আমাদের মেম্বার্স গ্যালারিও আছে। আর আমাদের এই আন্তর্জাতিক যে আলোকচিত্র প্রদর্শনী, এবারে এটা ১৩তম বর্ষ। ১৩ বছর ধরে আমরা coochbehar এই এক্সিবিশন করে যাচ্ছি। তো সবাইকে, কুচবিহারবাসীকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল আমাদের এই এক্সিবিশন দেখার জন্যে। প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত্রি ৯:৩০ অবধি এক্সিবিশন খোলা থাকবে আগামী ২৫ তারিখ পর্যন্ত। তো সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের এই এক্সিবিশন দেখার জন্যে। আমাদের ক্লাবের তরফ থেকে সবাইকে ধন্যবাদ।
আর কোন কোন দেশ আছে এখানটায়?
আমাদের এখানে ২৬টি দেশের মধ্যে ইংল্যান্ড, পোল্যান্ড, আমেরিকা, তারপর সার্বিয়া, ইভেন ইউক্রেনে এখন যুদ্ধ পরিস্থিতি, তা সত্ত্বেও ইউক্রেন থেকেও আমাদের এখানে পার্টিসিপেশন হয়েছে। টোটাল ২৬টি কান্ট্রি থেকে আমাদের এখানে পার্টিসিপেশন হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমি ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন অফ কুচবিহারের সম্পাদক।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রাক্তন ডিআইসিও শ্রী প্রবালকান্তি ঘোষ মহাশয়কে। এবারে আমরা একটু অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশনে যাচ্ছি। আমাদের কিছু
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুকটাবাড়ি, মাথাভাঙ্গা রোড, coochbehar. যোগাযোগের নম্বর 9064113141।